Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে আপনার lytex পেডিয়াট্রিক ড্রপ। এই lytex পেডিয়াট্রিক ড্রপটি কোন কোন সমস্যার জন্য আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন, কি পরিমাণে খাওয়াবেন, মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি তথ্য আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই lytex মেডিসিনটি সম্পর্কে জানি। lytex পেডিয়াট্রিক ড্রপটি প্রস্তুত করা হয়েছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এই পনেরো এম এল এর পেডিয়াট্রিক ড্রপটির মূল্য পড়বে পঁয়ত্রিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনার বাচ্চাকে কি কি সমস্যার জন্য খাওয়াতে পারবেন বা কি কাজ করে থাকে। প্রথমত, যদি আপনার বাচ্চা নবজাতক হয়ে থাকে এবং তার যদি ঠান্ডার কারণে অথবা অ্যালার্জিজনিত কারণে সর্দি, হাঁচি বা কাশি এবং কফযুক্ত কাশিও হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। বিশেষ করে নবজাতক বাচ্চাদের যদি ঠান্ডার কারণে বুকে কফ জমে যায়, সেই কফের সমস্যা দূর করার জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া এটি বাচ্চার শুষ্ক কাশির সমস্যাও দূর করে থাকে। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি খাওয়ানোর পরিমাণ। যে সকল নবজাতক বাচ্চার বয়স এক থেকে ছয় মাস, তাদেরকে ভিতরে যে জগটি আছে তার সাহায্যে শূন্য দশমিক পাঁচ এম এল করে দিনে দুইবার খাওয়াতে পারবেন, সকালে এবং রাতে। যে সকল বাচ্চার বয়স সাত থেকে বারো মাস, তাদেরকে এক এম এল করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। আর যে সকল বাচ্চার বয়স এক থেকে দুই বছর, তাদেরকে ড্রপ দিয়ে one point two five M L করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। আর এই মেডিসিনটি আপনারা বাচ্চাদেরকে খাবারের পর খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই হচ্ছে মেডিসিনটি খাওয়ার পরিমাণ। আর যে সকল বাচ্চার বয়স আপনার দুই বছর থেকে দশ বছর, তাদের জন্য রয়েছে lytex সিরাপ। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে।
lytex পেডিয়াট্রিক ড্রপটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খুব কম সংখ্যক বাচ্চাদের ক্ষেত্রে আপনার পেট ব্যথা বা পেট ভার ভার বোধ হওয়া, অ্যালার্জি সমস্যা এগুলো হয়ে থাকে। তবে স্বাভাবিকভাবে দেখা যায় যদি আপনি প্রয়োজনের চেয়েও বেশি মাত্রার মেডিসিন আপনার বাচ্চাকে দেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয় এবং সেই সাথে আপনার পেটে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন পেট ব্যথা, ডায়রিয়া, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা বাচ্চাকে পরিমাণ মতো মেডিসিন দিবেন। তো এ হচ্ছে আজকের এই lytex পেডিয়াট্রিক ড্রপটি নিয়ে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।